রানী মৌমাছি শুধু খায় আর ডিম পাড়ে। রানী প্রতিদিন পনেরোশো থেকে আড়াই হাজার ডিম দেয়। পুরুষ মৌমাছির স্বভাব বেশ অদ্ভুত। এরা জীবনেও কোনো কাজ করে না, এমনকি কর্মী মৌমাছিকে এদের খাবার পর্যন্ত মুখে তুলে দিতে হয়। এদের জীবনের একমাত্র লক্ষ্য হলো রানী মৌমাছির সাথে মিলিত হওয়া। মিলন মৌসুমে প্রতিদিন দুপুরবেলা চাকে সর্বাধিক সক্ষম পুরুষ মৌমাছিগুলো একটি নির্দিষ্ট স্থানে ভিড় জমায়, যাকে বলা হয় পুরুষ ধর্মসভা। ঠিক একই সময়ে চাক থেকে রানী মৌমাছি ঘুরতে বের হয়, যাকে বলা হয় the meeting flight. রানী মৌমাছি হঠাৎ করে ঢুকে পড়ে পুরুষ ধর্মসভা এলাকায়। সে এসেই এক বিশেষ ধরনের গন্ধ ছড়িয়ে দেয়, যার ফলে শত শত পুরুষ মৌমাছি উত্তেজিত হয়ে পড়ে। এর পরপরই রানী মৌমাছি উড়ন্ত অবস্থায় পছন্দমতো পুরুষের সাথে মিলন করে। রানী মৌমাছি একেবারে পর্যায়ক্রমে আঠারো থেকে বিশটা পুরুষ মৌমাছির সাথে মিলিত হতে পারে। অদ্ভুত ব্যাপার হলো, যৌন মিলনের সময় পুরুষ মৌমাছির অ্যান্ডোফেরাস বা যৌনাঙ্গ ভেঙে যায় এবং তখনই মারা যায় পুরুষ মৌমাছি। এজন্যই এই মিলনকে বলা হয় the dramatic sexual suicide. একটি মৌচাকে একটিমাত্র রানী স্ত্রী মৌমাছি থাকে। রানীকে কেন্দ্র করেই মৌচাক গড়ে ওঠে। যদি কোনো ডিম থেকে স্ত্রী মৌমাছির জন্ম হয়, সে শিশু স্ত্রী মৌমাছিকে কর্মী মৌমাছিরা লুকিয়ে রাখে যেন রানীর নজরে না আসে। রানীর নজরে পড়লে ওই শিশু স্ত্রী মৌমাছির নিশ্চিত মৃত্যু। শিশু রানী মৌমাছিটি বড় হলে দুই রানীর মধ্যে যুদ্ধ হয়। এতে দুটি পথ খোলা থাকে, হয় যুদ্ধে মৃত্যু, না হয় দুজন আলাদা হয়ে পৃথক দুটি মৌচাক গড়ে তোলা। অনাকাঙ্ক্ষিতভাবে যদি কোনো রানী মৌমাছি মারা যায়, তবে সে খবর পনেরো মিনিটের মধ্যেই সকল কর্মী মৌমাছি জানতে পারে এবং সম্মিলিতভাবে নতুন রানী মৌমাছি তৈরি করার উদ্যোগ নেয়। মৌমাছিরা মৃত্যুর জন্য মোটেও ভয় পায় না। একজন মানুষকে মারতে হলে প্রায় এগারোশো হুলের বিষ প্রয়োজন। আনুমানিক এক কেজি মধু সংগ্রহের জন্য এগারোশো মৌমাছি প্রায় নব্বই হাজার মাইল পথ ঘুরতে হয়, যা কিনা চাঁদের কক্ষপথের প্রায় তিন গুণ। ফুলের হিসাব করলে দেখা যায় এক কেজি মধু সংগ্রহের জন্য প্রায় চল্লিশ লক্ষ ফুলের পরাগরেণু স্পর্শ করতে হয়। সব কিছু ঠিক থাকলে ভালো মৌসুমে প্রায় পঞ্চান্ন কেজি মধু জমা হয়। এসব তথ্য থেকে আমরা বুঝতে পারি কর্মী মৌমাছি কী পরিমাণ পরিশ্রমী।
আরও কিছু অদ্ভুত বিষয় রয়েছে যা জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। পাঁচশো গ্রাম মধু তৈরিতে বিশ লক্ষ ফুল লাগে। শ্রমিক বা কর্মী মৌমাছি সারা জীবনে আধা চা চামচ মধু তৈরি করতে পারে। আরও একটি মজার ব্যাপার হলো, পৃথিবীতে মধুই একমাত্র খাদ্য যা কখনোই পচে না। এ ধরনের অদ্ভুত তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনার মূল্যবান মতামত জানাতে ও ভবিষ্যতে কোন দেশের কেমন ভিডিও দেখতে চান তা কমেন্টে শেয়ার করুন। আমরা আপনার পছন্দ মতো ভিডিও বানানোর সর্বোচ্চ চেষ্টা করি। আপনার দিনটি সুন্দর হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।